আসসালামু আলাইকুম। আজকে একটি গাড়ি কালেকশন কালেকশন করেছি, জিক্সার এফআই ডিক্স। অনেক ভাইয়েরা জিক্সার এফআই ডিক্স ন্যাকেট ভার্সন চাইছিলেন। তিন মাসের মতো বয়স এই বাইকটার, খুবই ভালো ফ্রেশ কোয়ালিটির, দেখেন নতুন বাইক বলা যায়। জিক্সার এফআই ডিক্স, যে ভাইয়েরা একদম নতুন বাইক চান, একদম হট কালেকশন বলা যাবে, হট মডেল, হট গাড়ি আছে, একদম নতুন আছে। পিছনের চাকাটা দেখতে পাচ্ছেন। যে ভাইয়েরা একদম নতুন টিপটপ বাইক চান সেই ভাইদের জন্য এই বাইকটা হবে ইনশাল্লাহ। চালানো হয়েছে মাত্র আঠারোশো একাত্তর কিলোমিটার। দ্রুত যোগাযোগ করেন আমাদের শোরুমে আহনাফ ট্রেডিং নওগাঁতে, এফআই ডিক্স মডেল, সুজুকি জিক্সার এফআই ডিক্স। ধন্যবাদ।